কট্টর হিন্দুত্ববাদী উগ্র জঙ্গি সন্ত্রাসী সংগঠন ইসকন এই বাংলাদেশের জন্য এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বীর সত্তলার মুসলিম তাওহীদি জনতা, আজকের এই বিক্ষোভ এবং সমাবেশ এই বাংলাদেশে উগ্র কট্টর হিন্দুত্ববাদী জঙ্গি সন্ত্রাসী সংগঠন ইসলাম ই'স'কনের বি'রু'দ্ধে আজকের এই সমাবেশ এবং বিক্ষোভ, যারা আমাদের প্রিয় ভাই আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে জবাই করে হত্যা করেছে, সেই ইসকনের সদস্য হত্যাকারীদের বিরুদ্ধে সংগ্রামী সমাবেশ। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই বাংলাদেশের কট্টর হিন্দুত্ববাদী উগ্র জঙ্গি সন্ত্রাসী সংগঠন ইসকন এই বাংলাদেশের জন্য এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। তারা আমাদের এই দেশকে বিশৃঙ্খল দেশ হিসেবে, অরাজকর দেশ হিসেবে আমার এই সোনার বাংলাদেশকে তারা করতে চায়। তারা আমার এই বাংলাদেশকে, এই বাংলাদেশে হিন্দু মুসলমানদের বিরুদ্ধে দাঙ্গা হাঙ্গা লাগিয়ে দিতে চায়। তারা এই বাংলাদেশ থেকে ইসলামকে বিচ্ছিন্ন করতে চায়। কিন্তু আমরা পরিষ্কার ভাষায় বলছি, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই বাংলাদেশে এই দেশ বিরোধী, এই দেশের শত্রু, মুসলমানদের শত্রু, ইসলামের শত্রু, ইসকনের।